আমি কিভাবে সেই ছোটো দিনের বেলায় ঘরের প্রত্যেকটা কাজ একা হাতে গুছিয়ে কমপ্লিট করি, আর আমি কিন্তু সকাল থেকেই দুপুর পর্যন্ত প্রত্যেকটা কাজ গুছিয়ে নেওয়ার চিন্তা ভাবনা রাখি। আর আমি কিন্তু সবসময়ের জন্য প্রত্যেকটা কাজই প্ল্যান মাফিক করে থাকি। আজকের ভিডিওতে তোমরা সেটাই জানতে পারবে। আর তোমাদের এই বিষয়ে জানার আগ্রহ থাকলে তোমাদের কিন্তু আমার এই ভিডিওটা ফুল ওয়াচ করতে হবে। শুভ সকাল প্রিয় বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকেই বেশ ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও প্রত্যেকে বেশ ভালো আছি। তোমাদের সবাইকে আমার আরেকটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আজকে কিন্তু আমি ঘুম থেকে উঠেছি অনেকটা সকালে, ওই সাড়ে পাঁচটার দিকে কিন্তু ঘুম থেকে উঠেছি। আর ঘুম থেকে উঠে আজকে প্রথমে মানে দরজাটা খুলে চোখে মুখে জল দিয়ে তারপরে একটু হাঁটাহাঁটি করে নিলাম। আজ কিন্তু অনেকটা সময় একটু হেঁটে নিলাম, পাঁচ মিনিট মতো হেঁটেছি, তার বেশি হাঁটিনি। জানি আমার সকালবেলা বেশিক্ষণ হাঁটলে আমার কাজ হবে না, আর সকালবেলা একটু হাঁটা চলা করলে না শরীরটা বেশ ভালো লাগে আর চনমনা থাকে, তার জন্য একটু হাঁটাহাঁটি করে নিলাম। তারপরে কিন্তু এই যে সংসারে কাজে বাজে হাত দেবো, তার আগে চোখে মুখে জল দিয়ে নেব। আর আমি প্রতিদিনই কাজকর্মে হাত দেওয়ার আগে কিন্তু আমার চোখে মুখে দু থেকে তিনবার জল দেওয়া হয়ে যায়। আর আমি কিন্তু কল চিপেই মুখ হাত পা ধুই। আর দেখো এখন তো শীতকাল, কলের জল প্রথমে কিন্তু ঠান্ডা বেরোচ্ছিলো, তারপরে একটু চাপ মানে চাপ দিয়ে নিলাম, তারপরে কিন্তু একটু গরম জল বেরিয়েছে, সেটা দিয়েই মুখটা ধুয়ে নিয়েছি। তারপরে এই যে চলে আসলাম ঘরে। আর সকালবেলা উঠে একটু আয়না দিয়ে মুখটা দেখে নিলাম, মানে মাথাটা আঁচড়ালাম না, উপরে একটু কোনো মতে আঁচড়িয়ে তারপরে কিন্তু এই যে চুলটা তো বেনুনি করে রেখেছিলাম। আর তারপরে মনে পড়লো যে না, এখন তো রান্না করতে হবে, আগে মাছটা বের করে রাখি, না হলে আবার রান্না করতে গেলে মাছটা বরফ থাকলে অনেকটা সময় লাগবে বরফটা কাটাতে, ওই জন্য মাছটা বের করে দিয়ে। আর তার আগে কিন্তু আমি ঘর দুয়ার সমস্তটা ঝাড় দিয়ে নিয়েছি, সেটা আর তোমাদেরকে আজকে আর দেখাইনি। ঘর দুয়ার ঝাড় দিয়ে পয় পরিষ্কার করে গ্যাস ওভেন টোভেন মুছে নিয়েছি, সমস্ত কিছু কিন্তু আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে ঘরটাও মুছে নিচ্ছি। আর আমাদের বাড়িতে তো প্রত্যেকে একটু বেলা করে ঘুম থেকে ওঠে, ওই ছটা সাড়ে ছটা সাতটার দিকে ওরা ঘুম থেকে ওঠে। আর আমি কিন্তু ঘুমিয়ে থাকতে থাকতে ঘরের প্রত্যেকটা কাজ করে নেওয়ার চেষ্টা করি, কেননা আমার মেয়েটা খুব ছোট, আর ওকে নিয়ে সংসারে কাজবাজ করতে গেলে না খুব হ্যাপা হয়। আর সব থেকে বড় কথা, আমি যখন মোবাইলে অ্যালার্ম দিই তখনও ভীষণ সমস্যা হয় জানো।
ফোনটা নিজের কাছে রেখে দিই, তবুও আমি যদি একটু পাঁচটার দিকে অ্যালার্ম দিই আমি মেয়েটার জন্য উঠতে পারি না। মেয়েটা আমাকে আঁকড়ে ধরে রাখে, মানে ওর কাছে আরও কিছুক্ষণ থাকো। এই করে করে আজকে ওই যে ছ পাঁচটার দিকে অ্যালার্ম দিয়েছিলাম, সেখানে আমার উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। পাঁচটা কুড়ির সময় আমি উঠেছিলাম, কিন্তু তোমাদেরকে বললাম আমি সাড়ে পাঁচটা। আর এই যে উঠে কিন্তু ঘরের প্রত্যেকটা কাজ আমার কমপ্লিট করা হয়ে গেছে, মানে ঘরের যত সমস্ত কাজ সমস্ত কিন্তু আমি সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। এখন কিন্তু ও পাশের উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন কিন্তু এই পাশের উঠোনটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই দেখো এই কাজগুলো করতে করতে আমার প্রায় ছটার একটু বেশি বেজে গেছে। আর এর মধ্যে ছেলেকে আমি ছটা থেকে ডাকতে শুরু করি, জানো তো, সামনে তো ওর এক্সাম। তবে দুষ্টু ছেলেটা একদমই কথা শোনে না, মানে কি বলবো, ঘুম থেকে মোটে উঠতেই চায় না, বাচ্চা মানুষ তো উঠতেই চায় না। আর এখন তো আবার শীতের সময়, শীতের জন্য আবারও উঠতে চায় না। আমাদের এখানে কিন্তু হালকা হালকা করে বেশ ঠান্ডা পড়ছে এখন, বেশ ঠান্ডা পড়েছে। আজকেও আমার বেশ শীত শীত লাগছিলো, তার জন্য আমি ওই যে স্কার্ফটা গায়ে দিয়ে প্রথমেই কিন্তু হাঁটাহাঁটিটা করে নিয়েছিলাম। তারপর দেখো এই যে শীতের দিনে সকালে একটা বিষয়ে ভীষণই মজা লাগে, সেটা কি বলো তো, হাঁটাহাঁটি করলে কিন্তু গরম বেঁধে যায়। আর আমি আজকে সকালবেলা উঠে একটু হেঁটেছিলাম, তার জন্য কিন্তু আমার শরীরে বেশ গরম লাগছিল। তারপরে কিন্তু স্কার্ফটা খুলে তারপরে আমি স্নান করে একেবারে এই যে পুজোটা কমপ্লিট করে নিয়েছি। আজকে আর তোমাদের সঙ্গে পুজো দেওয়াটা শেয়ার করলাম না। তারপরে কিন্তু আমি চলে আসলাম রান্নাঘরে। এখন ওই সাতটার একটু বেশি বাজে, আর এখন কিন্তু আমাকে ঝটপট করে রান্নাটা করে নিতে হবে। তোমাদের দাদাভাই খেয়ে অফিস যাবে, আর ছেলেরও স্কুল আছে। আর এই যে আমার এই ওভেনটা দেখছো না, এই ওভেনটা কিন্তু নতুন ওভেন, জানো তো। এই ওভেনটা কি হয়েছে, ওই এর আগে যেহেতু এই ওভেন, আগে যেই ওভেনটা ছিল সেটা কিন্তু চেঞ্জ করে এই নতুন ওভেনটা দিয়েই এখন আমি রান্না বান্না করছি। আর তোমরা তো জানো আমি ভাড়া বাড়ি গিয়েছিলাম, তখন কিন্তু আমাদের একটা ওভেন কিনতে হয়েছিল, সেই ওভেনটাই এই যে। আর এই ওভেনটা না রান্না করতে গেলে একটা অসুবিধা হয়, মানে যখন আমি গ্যাসটা ধরাতে যাব শোঁ শোঁ করে আওয়াজ হয়। ওই জন্য মানে কড়াইটা পাতানোর আগে যদি লাইটার দিয়ে আগুনটা জ্বেলে নেওয়া যায় তাহলে কিন্তু কড়াইটা দিলে ওই শোঁ শোঁ শব্দটা হয় না। কিন্তু আমার ওই ওভেনটায় ওই অভ্যাস, মানে উনুনের উপর দিয়ে তারপরে কিন্তু আমি লাইটার দিয়ে আগুনটা জ্বালি, তার জন্য কিন্তু এই ওভেনটায় আমার একটু সমস্যা হয়। তারপর দেখো আমি কিন্তু সকালবেলা খুব ব্যস্তর জন্য কিন্তু দুটো কড়াইতেই রান্না বসিয়ে দিয়েছি, যেহেতু তোমাদের দাদাভাই খেয়ে অফিস যাবে আর ছেলেরও স্কুল আছে। আর সকাল টাইমটা না আমার প্রচুর ব্যস্ততার সঙ্গে দিনটা কাটে। তবে আজকে একটু ভোরে উঠেছিলাম, একটা যাবার যা মানে একটা জায়গার আমার যাবার আছে, আর সেখানে যেতে হলে আমি যদি সকালের কাজগুলো কমপ্লিট করে না যাই তাহলে আবার ওখানে কতটা সময় লাগবে, ওই জন্য আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে কা আশিপাশি সমস্ত কাজ করে কিন্তু স্নানটা করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু এই যে ঝটপট করে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু রান্না করতে করতে এই যে সবজিগুলো কেটেছি, মাছ কুটতে মানে মাছ ভাজতে ভাজতে সবজিগুলো কুটে এই যে এদিকে বসিয়েছি হলো ওলকপি দিয়ে মাছ, ওলকপি দিয়ে আলু দিয়ে একটা তরকারি হচ্ছে, আর একটা হচ্ছে পালং শাকের তরকারি। পালং শাকের তরকারিটা দেখো এই যে আমার হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এদিকে ওলকপির তরকারিটাও হয়ে গেছে। আর সকালে খুব ব্যস্ত তো ওই জন্য দুটো কড়াইতে বসিয়েছি, ঝটপট করে হয়ে যাবে। আর কালকে রাতে আবার কিছুটা আমি কালকে রাতে হলো আমি হলো পরোটা বানিয়েছিলাম, তার থেকে না কিছুটা ময়দা মাখা আছে, ওটা দিয়ে আবার তোমাদের দাদাভাই বলল আমাকে পরোটা তৈরি করে দাও, আমি পরোটা খেয়ে অফিস চলে যাব। তার জন্য আবার কি করব বলো, এদিকে আবার ছেলের জন্য ভাতটা বসিয়েছি, আর ওদিকে কিন্তু তোমাদের দাদাভাইয়ের জন্য আবার পরোটা তৈরি করলাম। আর এদিকে কিন্তু ভাতটা বসিয়ে দিলাম, চালটা আমি অনেক আগে ধুয়ে রেখেছি, আর ভাতটা বসিয়ে দিলাম। পাঁচ দশ বেশিক্ষণ লাগে না জানো, চাল ধোয়া থাকলে ভাত হতে বেশিক্ষণ লাগে না। এদিকে আমার ওলকপির তরকারিটাও হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর আজকে জানো ওলকপি তরকারির মধ্যে আবার মূলোও দিয়েছি, জানি না কেমন লাগবে, নতুনভাবে রান্না করলাম আজকে। যেহেতু ওলকপি এনেছিল তোমাদের দাদাভাই, ওলকপিটা না তিনটে চা তিনটে ওলকপি ছিল, তার মধ্যে একটা ওলকপি নষ্ট, আর দুটো দিয়ে কি তরকারি হয় বলো, আমরা দুবার খাবো, ওই জন্য কিছুটা মূলো ছিল, সেই মূলোটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু রান্না বান্না সমস্তটা আমার কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু এই যে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই খেয়ে কিন্তু অফিস চলে গেছে, আর ছেলে কিন্তু এখনও যায়নি, ছেলেকে ছেলে একটু পরেই বেরোবে, ও বেরোয় নটার দিকে। আর এদিকে মেয়ে উঠে গেছে, মেয়েকে মুখ টুক ধুইয়ে দিলাম, তারপরে মেয়েকে বললাম খেতে। আর আমার মেয়ে কিন্তু ওই আটটা আটটা আটটার দিকেই ঘুম থেকে ওঠে ও, মানে আটটার দিকে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে ওঠার পরে ওকে মুখ টুক ধুইয়ে দিয়েছি। আর এর মধ্যে তোমাদের দাদাভাই তো অফিস চলে গেছে। আর তোমাদের দাদাভাই কিন্তু আজকে টিফিনে নিয়ে গেছে হলো এই যে ওলকপি দিয়ে মাছের এই তরকারিটা নিয়েছে, আর নিয়েছে হলো শাকের তরকারি। ও দুপুরবেলা কিছু মানে ভাত খায়, ওই জন্য ভাতও নিয়ে গেছে। আর এদিকে কিন্তু আমি আগের দিন রাতে পোলাও করেছিলাম, মানে রবিবারের দিন পোলাও করেছিলাম জানো, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। রবিবার রাতের দিন পোলাও করেছিলাম, সেই পোলাওটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম কিছুটা। আমার ছেলে বলল আমি স্কুলে নিয়ে যাব টিফিনে, তাই দেখো পোলাওটাও গরম করে দিয়েছি। এদিকে কিন্তু ছেলে আমার স্নান করে চলে এসেছে, ওকে কিন্তু ভাতটা খাইয়ে দিলাম। আর ভাতটা খাইয়ে দিয়ে তারপরে দেখো এই যে সকালবেলা কতগুলো বাসন পড়েছে, এখন সমস্ত বাসনগুলো কলপাট থেকে মেজে নিয়ে আসবো।
এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো। যে সকল বন্ধুরা আমাকে প্রতিদিন এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট করছো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এইভাবে আমার পাশে থেকো। আর যারা নতুন আসছো তারা কিন্তু চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। তাই তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে এভাবে আমার পাশে থেকো। আর এই দেখো সকালবেলা অনেকগুলো জামা কাপড় কেচেছিলাম, সেগুলো কিন্তু এই বালতিটার মধ্যেই রেখে দিয়েছিলাম। এখন কিন্তু সমস্ত জামা কাপড়গুলো এই যে বাইরে মেলে দিলাম। আর কালকে তো আমি কম্বল দুটো ধুয়েছিলাম, সেই কম্বল দুটো এই যে বাইরে রোদ্রে মেলে দিলাম, যেহেতু কালকে শুকোয়নি আজকে কিন্তু শুকোতে দিলাম। আর এদিকে ছেলের টিফিনটাও দিয়ে দিলাম, এখন কিন্তু ছেলে স্কুলে চলে যাবে। বন্ধুরা আবারও চলে এলাম তোমাদের সামনে। আর আমি কিন্তু ওই যে যে জায়গাটা আমার যাওয়ার কথা ছিল সেখানে গেছিলাম, ওই জন্য কিন্তু আমি শাড়ি পরে আছি। আর এখন কিন্তু এগারোটা মতো বাজে। আর তোমাদেরকে আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম আমার একটা যাবার জায়গা যাবার ছিল, সেখানে কিন্তু আমি গিয়েছিলাম। আর সেখান থেকে আমি কিন্তু বাড়ি চলে এসেছি, তাই কিন্তু আমি শাড়ি পরে আছি। আর জানো তো আজকে কিন্তু সকাল সকাল ঘুম থেকে উঠার ফলটা আমি পেয়েছি, কেননা বাজারে গিয়ে আজকে অনেকটা লেট হয়েছিল। আর আমি গেছিলাম ছবি তুলতে আর জেরক্স করতে। আর ছবি তুলতে গিয়ে দেখি ছবি তোলার ঘরে প্রচুর লোক দাঁড়িয়ে আছে আর অনেক লোক ছবি তুলবে, আর তার জন্য কিন্তু প্রচুর পরিমাণে মানে ভিড় হয়েছিল আর সময়ও লেগেছে অনেকটা। আর আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে প্ল্যান মাফিক সমস্ত কাজগুলো গুছিয়ে গেছিলাম বলেই কিন্তু আমি ফ্রি মাইন্ডে কিছুটা সময় বাজারে থেকে মানে থেকে আসতে পেরেছি। আর তারপরে বাজার থেকে এসে এসে কিন্তু এই যে ঘরটাও একটু গুছিয়ে নিলাম। এখন কিন্তু সমস্ত কাজবাজ আমার যেমন হয়ে গেছে, এখন কিন্তু ওই যে বারোটা মতো বেজে গেছে। আর মাম্মামকে স্নান করাবো, তাই আগে ভাবলাম এই যে শোকেসটা মানে আলনা শোকেসটা একটু এলোমেলো হয়ে আছে, তাই ভাবলাম আলনা শোকেসটা একটু গুছিয়ে নিই। আর ওদিকে খাটটা তো পরিষ্কার করা হয়ে গেছে, আর একটু কাজ আছে, ওই খাটের স্ট্যান্ডগুলো মুছবো, তাহলেই কিন্তু ঘরের প্রত্যেকটা কাজ আমার নিট অ্যান্ড ক্লিনভাবে করা থাকলো। বেশ, এখন কিন্তু আমি একটু ফ্রি টাইম বসে থাকতে পারবো বা মেয়েকে নিয়ে একটু গল্প গুজব করতে পারবো। আর সারাদিন কাজ করতে কিন্তু কারুরই ভালো লাগে না, ওই জন্য আমি সময় নিয়ে সকালের দিকটা সমস্ত কাজ কিন্তু কমপ্লিট করার চেষ্টা করি। তবে আজকে হয়েও গেছে, তাই ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই প্রত্যেকে কমেন্ট করে জানিও। আর তোমরা সকলে এভাবে আমার পাশে থেকো, যারা নতুন আসছো তারাও কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.